নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা ঘরের কাজকর্ম দিয়ে শুরু করিনি, আজকের ভিডিওটা শুরু করলাম এই ছাদের থেকেই। দেখতেই পাচ্ছ আমসত্ত্ব মিলছি। আসলে এই বেশ কয়েকদিন আমসত্ত্বর কাজই চলছে, এই রোদ্দুর উঠেছে পর থেকে এই কাজটা চলছে। আসলে ঘরের কাজ তো সবসময় তো তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবি ভিডিওটা একটু অন্যরকমভাবে শেয়ার করলে তোমাদের দেখতেও খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, কত আমসত্ত্ব দিয়েছি, সারা বছরের আমসত্ত্ব প্রায় আমার উঠে গেছে। এবার একটু খুব কষ্ট হয়েছে, আর বলতে পারো যে রোদে বসে আমসত্ত্বগুলো যখন দিই না, তখন সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, মাথা ঠাথা ধরে যায়। তাও কি করব, দিতে তো হবেই, ছেলে মেয়ের জন্য এটুকু তো করতেই হবে। না হলে যখন আমের সিজন থাকবে না তখন হচ্ছে গিয়ে তখন ওরা আম আম করলে তখন এগুলো দিলে বেশ ভালো হবে। আমি খুব মানে সঞ্চয়, যে আমি জানি যে ভবিষ্যতের জন্য আমাকে কিছু না কিছু করে রাখতে হবে, তাই আমিও চাই যে টাকা পয়সা জমানোর সঙ্গে সঙ্গে যেমন একটু বুদ্ধি খাটাই, তেমন আমি জিনিসগুলোকেও একটু সঞ্চয় করে রাখার চিন্তাভাবনা নিই। সিজনের সময় যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, যাতে অফ সিজনে আমাকে কিনে দাম দিয়ে বেশিভাবে খেতে না হয়, তার জন্য বলতে পারো আমি একটুখানি এদিক ওদিক চোখ রাখ খোলা রেখেই কাজ করি। এই দেখো কত আমসত্ত্ব দিয়েছি। বেশ আমসত্ত্বগুলো কিন্তু নিজের হাতের তৈরি, একদম সতেজ আমের, মানে বললে হবে সত্যি কথা হেবি ভালো লাগে যখন নিজের হাতে কিছু করা হয়। আর এইগুলো না কাঁচা আমের, তাই দেখো একটু কালো কালো হয়েছে। কাঁচা আম যখন ছিল তখন এই কাঁচা আমের আমসত্ত্বগুলো দিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। যাই হোক, আমসত্ত্বের পরিপাটি করা শেষ। এবার একটু হলুদগুলো মেলে দিই। আমাদের আমার এবার যে ভাগে হলুদ দিয়েছিল সেটা না তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই ওর বাবা কালকে হাটে গিয়ে এই দেখো শুকনো হলুদ কিনে এনেছে। বলছে এগুলো দুদিন রোদ দিয়ে ভাঙিয়ে নেবা, এই খাঁটি হলুদ আর কোথাও তুমি পাবা না। এই প্যাকেটে প্যাকেটে হলুদ যেগুলো আনো সেগুলো তেমন একটা ভালো হয় না, এই খাঁটি হলুদ ব্যবহার করে দেখো খুব ভালো হবে। আর সত্যি কথা বন্ধুরা, আমরা আগে একবারও এরকম খাঁটি হলুদ এনেছিলাম, এনে রোদে শুকিয়ে ঢেকিতে বলতে পারো, আর ওদিকে ওই আটা ভাঙা আটা কলে সেখানে গিয়েও ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। তখন প্রায় অনেকটা হলুদ হয়েছে, প্রায় এক বছর চলে গেছে আমার। আর এই যে দেখছো না হলুদ এনেছে, এও আমার প্রায় বলতে পারো এক দেড় বছর তো চলে যাবে, কিচ্ছু হবে না এই হলুদে। মাঝে মধ্যে একটু যদি রোদে দেওয়া যায় তাহলে গোটা হল গোটা হলুদ কিনে যদি ভাঙিয়ে নেওয়া যায়, এর থেকে খাঁটি হলুদ আর হতে পারে না। আর আমরা যে দোকান থেকে কিনে আনি ওগুলো তো কেমিক্যাল মেশানো থাকে, পরিমাণে কম থাকে, দাম দিয়ে বেশি কিনতে হয়। কিন্তু এটা দেখো একটু কষ্ট করতে হয়, কিন্তু দেখো কষ্টের ফল কিন্তু কেষ্ট পাওয়া যায়, এটা কথায় আছে, তাই না? যাই হোক বন্ধুরা, আজকে আর ওই ঘরের টুকিটাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ খুব অস্বস্তি লাগছে যে একই জিনিস তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের ভালো লাগবে কি না সেটা আমি জানি না। তাই ভাবি একটু নতুন নতুন করে ভিডিওগুলো শ্যুট করার, কারণ আমাদের বাড়িটা অনেক বড়, আমরা যদি চাই যে বিভিন্ন রকমভাবে ভিডিও করতে তাহলে কিন্তু করা যায়। দেখো এই যে গাছের পরিচর্যা লিখেছি, গাছের পরিচর্যা যে যদি আমি দেখাই তাহলে রোজ এক দুটো তিনটে মানে ভিডিও আপলোড করা যেতে পারে, কারণ আমাদের বাড়িতে প্রচুর গাছগাছালি, আমরা একদম গ্রাম্য পরিবেশে সতেজ পরিবারে মানে একদম সতেজভাবে সমস্ত কিছু উৎপন্ন করি, খুব ভালো লাগে এটা। এই দেখো কি সুন্দর, এদিকে দেখো এই টালিগুলো দিয়ে রেখেছে কেন জানো? যাতে বস্তাটা হেলে না পড়ে। মানে মানুষের বুদ্ধি কত, এই বুদ্ধিটা আমার বড় জায়ের, আমার নয়। তাই আমি আবারও তোমাদের সঙ্গে সেটা টুক করে একটু শেয়ার করলাম, বস্তাটা যাতে এদিকে হেলে না যায়। ওদিকে গাছের আবডালে শক্ত হয়ে আছে, এদিকে টালিগুলোর আবডালে শক্ত হয়ে আছে। সত্যি বুদ্ধি থাকলে উপায় কীভাবে না বের করা যায়। এইদিকে দেখো মোটামুটি এই পরিচর্যা করে একটুখানি সামনের দিকে গেছি, গিয়ে দেখি এই ডেগোগুলো এনে রেখেছে। ভাবলাম বসে যখন আছি এগুলো কিনে পাঁচিলের পাশ থেকে দিয়ে রাখি। এগুলো একবারে কেটে টুকরো টুকরো করে নিয়ে ছাদে মেলে দেবো। এগুলো বেশ কয়েকদিনের জন্য জ্বালানি হয়ে যাবে। আসলে আমাদের বাড়ি এই কাজগুলো লেগেই থাকে, এদিক ওদিকে টুকটাক কাজ করতে করতেই থাকতে হয়। তাই বলছি না, আমাদের বাড়িতে যদি সেরকমভাবে কন্টেন্ট তৈরি করতে হয় তাহলে অনেক কন্টেন্ট পাওয়া যায়, কিন্তু জানি না দিনে দিনে ভিউজের পরিমাণ কমে যাচ্ছে কী করে বুঝতে পারছি না। চাইছি নতুন নতুনভাবে ভিডিও করার, সে আর বুঝতে পারছি না কেন ভিউজের পরিমাণ কমে যাচ্ছে। আর যাই হোক বন্ধুরা, তোমাদের সেই পুরনো একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে একটা কমেন্ট করতে একদমই ভুলো না। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা দেখে কোনো অংশে ভালো লাগে, কোনো কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, এ দেখো টুকটুক করে অনেকগুলোই আগে এনে রেখেছিল বদ্দি, আমি আবার বাকি যেগুলো ছিল নিয়ে আসলাম। আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভাগে যোগে কাজ করি, কাউকে যদি কাজ করতে দেখি তাহলে আমরা সকলেই সেই কাজ করতে যাই, কিন্তু ওই যে কন্টেন্ট তৈরি করি তাই মাঝে মধ্যে একটু তারা সরে যায়, সকলে তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। আর এইদিকে দেখো সরকারি কলে জল এসছে, জলটা পড়ে যাচ্ছে দেখে আমি বালতিটাকে পাতিয়ে রাখলাম। কেউ যখন আবার এদিক থেকে যাবে তখন কলটা বন্ধ করে দেবে। আমাদের এমনি সত্যি কথা বলতে মোটামুটি সকলেই টুকটাক কাজ করে। আর এই যে আমি জল ভরে একটুখানি ভালো মুখটা একটু ফ্রেশ ফ্রেশ করে নিই, বেশ ভালো লাগলো।
বিকাল বিকাল ঠান্ডা জলে মুখ ধুয়ে নিই। যাই হোক, বাইরের কাজকর্ম প্রায় টুকিটাকি করাও শেষ, তোমাদেরকে ভিডিও দেখানো প্রায় টুকিটাকি শেষ। এদিকে দেখো আবার ঘরে এসে দেখি বদ্দি নতুন আলমারি কিনেছে। বদ্দির আলমারিটা বেশ ভালো হয়েছে, দশ হাজার টাকায় দেখো কত পোক্ত আলমারি হয়েছে। আর আমার আলমারিটা তেরো হাজার টাকা নেওয়া, কিন্তু আমার আলমারিটা কোনো পোক্তই না। এই আলমারিটা বেশ পোক্ত। আমি তাই বদ্দিকে বলছিলাম খুব ভালো হয়েছে আলমারিটা। দেখো তার সাথে কি সুন্দর রিং, মানে লকের সেট আপগুলোও খুব ভালো। এই যে নিচে দেখো লকের সেট আপটা কত ভালো। যাই হোক, সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বলবে আলমারিটা সস্তা হয়েছে নাকি ভালো হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।